শিক্ষার্থী বন্ধুরা, কুয়েটের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আসন সংখ্যা অনুষদ ভিত্তিক বলে দেওয়ার আজকে আমরা চেষ্টা করব। কোনটাতে কত আসন সংখ্যা রয়েছে আপনারা কিন্তু আজকে জানতে পারবেন। তো অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু পুরোপুরি কিন্তু জানতে পারবেন। আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে কোনো বিষয়ে টিপস পেতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলেন শুরু করা যাক। তো আমরা এখন দেখে নিব যে আসন সংখ্যা কোনটাতে কত। তো এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদ অনুষদ সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদ। তো এই অনুষদে দেখে নেবো যে প্রত্যেকটার আসন সংখ্যা কতটি করে। তো দেখেন এখানে কিন্তু লেখা আছে সিভিল ইঞ্জিনিয়ারিং কিন্তু রয়েছে একশো বিশটি আসন সংখ্যা, বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ম্যানেজমেন্টে রয়েছে কিন্তু ষাটটি আসন সংখ্যা, এখানে কিন্তু আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ে রয়েছে ষাটটি আসন সংখ্যা, আর্কিটেকচারে রয়েছে চল্লিশটি আসন সংখ্যা। তো এটা কিন্তু ছিল এটা কিন্তু ছিল মূলত সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদের আসন সংখ্যা। তো এটা তো ছিল মূলত সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদের কিন্তু আসন সংখ্যা। তো এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদের সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদের যে প্রত্যেকটা এখানে কিন্তু অনুষদ রয়েছে, এগুলো বিভাগ বা বিষয় রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটাকে কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এখানে আবেদন করবেন, আমি কিন্তু কুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে কিন্তু কত যোগ্যতা লাগবে, আবেদনের তারিখ কত কত থেকে কত তারিখ পর্যন্ত, সব কিছু কিন্তু আবেদন ফি কত টাকা লাগবে, সব কিছু কিন্তু আমি একটা আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে কততে, তো আপনারা চাইলে কিন্তু ওখানে দেখে নিতে পারেন। তো দেখেন, তারপর আমরা আসবো এবার ইলেকট্রিক্যালে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অনুষদে। তো এখানে দেখেন লেখা আছে যে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং রয়েছে একশো বিশটি আসন সংখ্যা, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে একশো বিশটি আসন সংখ্যা, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে ষাটটি আসন সংখ্যা, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে কিন্তু তিরিশটি আসন সংখ্যা এবং ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে কিন্তু ষাটটি আসন সংখ্যা। তো এই মূলত ছিল এটি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের অনুষদভুক্ত যেগুলো বিভাগ রয়েছে সেগুলোর কিন্তু আপনারা জানতে পেরেছেন যে কতটি করে কোনটার কতটি করে আসন সংখ্যা রয়েছে। তো এখানে মূলত সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদে চলে গেল এবং ইলেকট্রিক্যালও কিন্তু শেষ হয়ে গেল। তো তারপর আমরা দেখে নেব এবার মেকানিক্যাল। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদে রয়েছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে একশো বিশটি আসন সংখ্যা এবং ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং রয়েছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং রয়েছে ষাটটি আসন সংখ্যা এবং লেদার ইঞ্জিনিয়ারিং রয়েছে ষাটটি আসন সংখ্যা, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং রয়েছে ষাটটি আসন সংখ্যা, এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে তিরিশটি আসন সংখ্যা, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে তিরিশটি আসন সংখ্যা এবং মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে কিন্তু তিরিশটি আসন সংখ্যা। তো এখানে আপনাদের কিন্তু মোট মেকানিক্যাল যে ইঞ্জিনিয়ারিং রয়েছে এখানে কিন্তু মোট আসন সংখ্যা কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে কোনটাতে কত আসন সংখ্যা রয়েছে। তো যারা আবেদন করবেন তারা কিন্তু এই কুয়েটে আবেদন আবেদন করতে পারেন এবং আবেদন বিষয়ে যে কোনো আসন সংখ্যা এবং ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আবেদন যোগ্যতা সম্পর্কে কারো জানার থাকে তো অবশ্যই আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে এই সম্পর্কে ভিডিও, তো অবশ্যই আপনারা এখানে দেখে নিতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আসন সংখ্যা আমরা দেখে নেবো একটু। দুই নাম্বারটা দেখেন লেখা আছে civil engineering, electrical and electronic engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ অনুষদসমূহে ষোলোটি বিভাগে মোট কিন্তু এক হাজার পঁয়ষট্টিটি আসনে শিক্ষার্থী কিন্তু ভর্তি করা হবে। আর্কিটেকচার পাঁচ বছর মেয়াদি এবং অন্যান্য সকল বিষয়ে কিন্তু চার বছর মেয়াদি স্নাতক কিন্তু ডিগ্রি প্রদান করা হবে। যে এক হাজার পঁয়ষট্টিটি আসনের মধ্যে সংরক্ষিত আসন রয়েছে পাঁচটি, যেগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য এবং চট্টগ্রাম বিভাগের পার্বত্য জেলার অধিবাসীদের জন্য। প্রত্যেক বিভাগের জন্য একটি কোড নির্ধারণ করা রয়েছে এবং নিম্নের ছকে অনুষদ ভিত্তিক কিন্তু যেগুলো কোড বা বিষয়ের নাম বা বিষয় কিন্তু এগুলো কিন্তু রয়েছে। তো আশা করি আপনারা কিন্তু এটি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবেন। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।